শুভ সকাল বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আমাদের অপরাজিতার দেওয়া টপিক হচ্ছে ভারতীয় সমাজে পাশ্চাত্য পোশাকের প্রভাব। তো পাশ্চাত্য পোশাকের প্রভাব এখন তো গ্লোবালাইজেশন, মানে সব কিছুই এখন মানে কি বলবো, সারা পৃথিবীরটাই কিন্তু এখন সমস্ত দরজা জানলাগুলো খুলে গেছে। এখন আর কোনো ওরকম বাউন্ডারি কিছু নেই। আমরা সব উৎসব পালন করি, আমরা সব খাবার খাই, আমরা সব পোশাক পরি। কাজেই যেটা ভালো লাগবে মনের, যেটা আমাকে আনন্দ দেবে, তো সেটা আমি করতেই পারি। কাজেই সেটার প্রভাব খারাপ নয়, সেটার প্রভাব তো ভালোই। তো কিন্তু হ্যাঁ, একটা ডিগনিটি অফ লাইফ যেটাকে বলে সেইটা রেখে সব কিছুই। ডিগনিটি অফ লাইফ বলতে আমি বলছি যে নিজেরও চোখের একটা ভালো লাগা, নিজেকে ভালো লাগা আয়নার সামনে দাঁড়িয়ে, এবং অপর মানুষকেও ভালো লাগানোর একটা যে আমার শ্রদ্ধা, নিজেকেও আমি শ্রদ্ধা করি এবং অপর মানুষও যেন আমাকে একটা ডিগনিটি, একটা শ্রদ্ধার চোখে দেখে, সেরকম মানে সেরকম একটা যদি একটা কনসিয়াসনেস বা একটা সচেতনতায় থেকে আমি কাজকর্ম, খাওয়া দাওয়া, পোশাক সব কিছু আমি ব্যবহার করতে পারি, তো সেটা ভালো। মানে ডিগনিটি অফ লাইফটা আমার মনে হয় যে কোনো ক্ষেত্রেই, ইভেন সেটা শুধুমাত্র পোশাক বা খাওয়া দাওয়ায় নয়, সব কিছুর ক্ষেত্রেই আমাদের ওই ডিগনিটি অফ লাইফটা, যে আমি কি এটা করতে পারি, আমার বয়সে কি এটা মানায়, বা আমাকে কি এটা মানায়, এই কয়েকটা প্রশ্ন যদি আমার জীবনে থেকে থাকে, তাহলে পাশ্চাত্য প্রভাব কেন, পাশ্চাত্য প্রাচ্য যে কোনো প্রভাবই ভালো, কিন্তু সেটার মধ্যে ওই ডিগনিটি অফ লাইফ সেইটা কিন্তু খুবই প্রয়োজন। তো সেটাই বলছি, যেরকম পাশ্চাত্যর কিছু পোশাক, আমরা তো পুরোনো দিনের, আমরা তো একটু আগের, তো সেই সময় কিন্তু এখনও আমাদের মানে এখন যেরকম স্বাধীনভাবে আমরা সমস্ত পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া সব করতে পারি, তখন কিন্তু সেটা করতে পারতাম না। আগে রাত্রিবেলা আমাদের ভাতই খেতে হতো। মা বলতেন যে একটা কথা মা খুব বলতেন যে কলেজ থেকে ফিরে ধরো খুব হেভি খাবার খেয়েছি, রাতে খেতে চাইতাম না। তখন মা বলতেন যে অদ্ভুত একটা কথা, যে না খেলে হাতিও শুকিয়ে যায়, খেতে হবেই এটা। তো এবং খাওয়া মানে কিন্তু ওই একটু স্যান্ডউইচ খেয়ে নিলাম, একটু স্যুপ খেয়ে, ওরম নয়, একেবারে পেট ভরা খাবার সেই খেয়েই কিন্তু তখন কিন্তু আমাদের ওরকম সাহসও ছিল না। তো সেটাই বলছি, এখন যেরকম পাশ্চাত্যের প্রভাব, এখন তো আমরা কোনো ইয়েই নয়, আমরা মানে আমাদের খাওয়া দাওয়ার টাইম বলো, খাওয়া দাওয়ার কী বলবো, মানে কী খাওয়া দাওয়া এলিমেন্টস, মানে কী কী খাচ্ছি, আইটেমস, সমস্ত কিছুই পাশ্চাত্যের একটা মারাত্মক প্রভাব আমাদের পড়েছে। সেটা ভালোই তো, সেটা খারাপ তো কিছু না, আমরা কত কিছু জানতে পেরেছি। পোশাকের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। আমি নিজের কথা আমি তোমাদের বলতে পারি, আমি জানো তো, আমি পাশ্চাত্যের কিছু পোশাক আমার এত ভালো লাগে না, তোমরা শুনলে হয়তো হাসবে, এছাড়া আর কি বলবো। প্রিন্সেস ডায়নার কথা বলছি। প্রিন্সেস ডায়না বিয়ে হওয়ার পর, মানে উনি রাজকুমারী হওয়ার পর, আমি ওনার ড্রেস দেখে, তখন আমি অনেক ছোট, অনেক ছোট তখন, কিন্তু ওনার ড্রেস দেখে আমার এত ভালো লাগতো না, আমি নিজেকে মানে ওরকম আমার দেখতে ওরকম পোশাক, কিন্তু তখন তো আর আমরা ওরকম পোশাক পরতে পারতাম না। ডায়নার একটা স্পেসিফিক একটা পোশাক ছিল, ফর্মাল ওয়ের, ওয়ান পিস একটা, মাথায় একটা বিরাট একটা হ্যাট মতো দেওয়া, আর ওই ওয়ান পিস একটা গাউন মতো, গাউন নয় মানে নি লেন্থে, আর অদ্ভুত একটা শু পরা, ওই যে শর্মিলা থোড়া লে লো। আমি যখনই ভিডিও করি হয় ফোন আসে, নয় কলিং বেল বাজে, এ ভগবান কা ইধার রাখো। তো সেটাই বলছি যে ওটা আমার পড়তে, জানো তো এখনও তোমাদের সাথে কথা বলছি, আমি ভিজুয়ালাইজ করি যেন আমার ওই পোশাকটা আমি পরে আছি। মানে আমার এখন তো বুড়ো হয়ে গেলাম, তো তখন আমার খুব ইয়ে। তো মাম্মামকে বলাতে মাম্মাম বললো, মামা তোমাকে ওরকম একটা ছবি পোশাক পরিয়ে আমি ছবি তুলবো, তোমার এত ইচ্ছে। আর অনেক সময় বলেছি ওকে। তো সেটাই বলছি, পাশ্চাত্য পোশাক তো ভালো, মানে পাশ্চাত্যে প্রচুর পোশাক আছে, আমার তো ভীষণ ভালো লাগে, মানে যেরকম ওদের ওয়েডিং যে ইয়েটা ভালো লাগে। তারপর ওদের অনেক পোশাক, যেরকম ইংরেজি সিনেমাতে যখন দেখি তখন কয়েকটা পোশাক এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে কি বলবো। তবে ওই যে বললাম, পাশ্চাত্য পোশাক পরো, প্রাচ্যের পোশাক পরো, যাই পোশাক পরো না কেন, ডিগনিটি অফ লাইফ এইটা খুব দরকার। মানে সে ডিগনিটি অফ লাইফে কথা বলা থেকে নিয়ে ব্যবহার, পোশাক পরিচ্ছদ, সবটাই তো আমাকে ঢাকার জন্য। আমি যদি ফান্ডামেন্টালি চিন্তা করি, আমাকে ঢেকে রাখার জন্য কিন্তু পোশাক দরকার। পোশাকটা দরকারই হচ্ছে ওই কারণে। পরবর্তীকালে দেশ হিসেবে হয়েছে, আগে তো ফান্ডামেন্টালি আমি ঢাকবো নিজেকে, তবে তো আমার সম্ভ্রম রক্ষা পাবে যাতে। তো সেরকম পোশাক, আমি এমন পোশাক পরবো যাতে আমার ডিগনিটি থাকবে, আর নিজেকে আমি ওই রেসপেক্ট ওয়ার্দি জায়গায়, নিজে কেউ আমাকে কি বললো তার ওপর কিছু এসে যায় না, আমি নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে রেসপেক্ট ওয়ার্দি যখন ভাবতে পারছি, তখন আমার মনে হয় সেই পোশাকটা পাস।
Burgundy look.
এ এ তো সেটাই বলছি যে সবটাই আমাদের, তাই আমাদের সম্ভ্রম ঢেকে রাখার জন্য, আমাদের সম্ভ্রমের ওপর একটা কী বলবো, একটা পলিশ রাখার জন্য আমরা পোশাক, খাওয়া দাওয়া, কথাবার্তা সবটাই তাই করি। তো পোশাকের সাথে সাথে আমি ওই কথাবার্তার ক্ষেত্রেও বলছি, প্রত্যেকটা জিনিস আমাকে কি মানায়, এটা একটা বিরাট প্রশ্ন। সেটা পোশাক হতে পারে, সেটা খাওয়া দাওয়া হতে পারে। আমার বয়সে কি এই খাওয়া মানায়, এটাও কিন্তু একটা মারাত্মক, কারণ আমার শরীর নেবে না, আমার ডাইজেস্টিভ সিস্টেম নেবে না আমি খাচ্ছি, সেটা পাশ্চাত্য হোক, ইন্ডিয়ান হোক, যাই হোক। পোশাকের ক্ষেত্রেও তাই, কথাবার্তার ক্ষেত্রে আমাকে কি এই কথা মানায়, আমার বয়সে কি এই কথা মানায়, এই পোশাকটা কি আমাকে মানায়? তো এই প্রশ্নগুলো একদম ফান্ডামেন্টাল। তো সেইটা আমার মনে হয় নিজের মধ্যে রাখতে পারলে ভালো। মানে আমি এরকম অনেক মানে ক্ষেত্রে আমি দেখেছি যে একদম মেম সাহেবদের কথা বলছি, তারা সুন্দর ছোট ছোট জামা পরে, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। কেন কি তাদের শুধু পোশাক না তো, পুরোটা ম্যাটার করে। তাদের ওই মিষ্টি ব্যবহার, তাদের ওই মিষ্টি কথা। আমার ছোটোবেলায় আমি একজনের কথা তোমাদের বলি, আমরা যেখানে থাকতাম না ওখানে একজন, এখন পরবর্তীকালে উনি সিনেমাতেও এসেছেন, একজন মেম সাহেব, উনি আমাদের পাড়াতেই থাকতেন। মানে ওনাকে বাংলা সিরিয়ালে অনেক দেখা যায়, ওনার নামটা আমি মনে করতে পারছি না। ছোটোবেলায় ওনাকে যখন দেখতাম স্কুল থেকে ফেরার সময়, স্কুলে যাওয়ার সময়, এত ভালো লাগতো। উনি এখন বয়স হয়ে গেছে, কিন্তু কী সুন্দর সুন্দর তার জামা কাপড়, পাশ্চাত্যের যে টিপিক্যাল মেম সাহেব উনি, তো ওনার ওই জামা কাপড় সঙ্গে ওনার ওই ব্যবহার, ওইটাকে মারাত্মকভাবে প্রভাব বলছো না, ওই প্রভাবটা মারাত্মক। সেইটা তুমি যে কোনো পাশ্চাত্য পরো বা যাই পরো। ওই ভদ্রমহিলার কথা আমার এখনও মনে পড়লো যে উনি পাশ্চাত্যের পোশাক যখন পরেন, আবার ভারতীয় সিরিয়ালসগুলো বা ওই সিনেমা যখন উনি করেন তখন ভারতীয় পোশাক পরেন, সবটাই না ওনার ওভারল্যাপ, মানে ওভার ইয়ে হয়ে যায়, মানে ওনার পোশাক আর চোখে আসে না, যেটা আসে ওনার ওই মিষ্টি স্বভাব, ওনার ওই মিষ্টি হাসি, ওনার মিষ্টি কথা। ওটাই বললাম যে শুধুমাত্র পোশাকের প্রভাব না, মানুষের প্রভাব মানে হচ্ছে সবার আগে ব্যবহারের মতো কিছু নেই, আর ওই ডিগনিটি অফ হিউম্যান লাইফ, এইটা আমার মনে হয় খুবই জরুরি।